আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। এই জন্য আমি একটা প্যানে চারটা আলু সিদ্ধ করে নিয়েছি আর নিয়ে নিলাম এখানে মুরগির গিলা কলিজা, সামান্য একটু মুরগির মাংস, যেটা আমার বাচ্চারা গিলা কলিজা খাবে না খেলে মাংসটা খাবে, এজন্য মাংস নেওয়া। তারপরে গরম পানির মধ্যে আমি মাংসটা দিয়ে প্রথমে মাংসটা দিয়েছি, দিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রায় দশ মিনিট। একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি, সাথে দুইটা এলাচ দারচিনি দিয়েছি। মাংসগুলো আমি দশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি ফুটন্ত গরম পানিতে। তারপরে মাংস সিদ্ধ হয়ে গেলে গিলা ও কলিজাগুলো দিয়ে দিলাম। আর আলুগুলা চামড়া ছিলে আমি একটা চাকু দিয়ে এরকম কিউব করে কেটে নিয়েছি। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলে, আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আর এর সাথে আমি একটা টমেটো কিউব করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা রুটি, পরোটা, ভাতের সাথে খেতে অনেক মজা। তারপরে আমার কলিজাটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আমি পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি কলিজাটা, কলিজা ও গিলা। তারপর একটা প্যানে আমি প্রায় চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে এলাচ ও দারচিনি দিয়েছি, আর সাথে দিয়েছি প্রায় ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি সামান্য ভাজা হলে টমেটোটা দিয়ে দিব। টমেটো দিয়ে টমেটো পেঁয়াজ দুটো ভালো মতো একটু ভেজে নেব। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভিডিওটা দেখার সময় আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম দুই চা চামচ আদা রসুন বাটা, দিয়ে আবার একটু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। নিয়ে আবার দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ থেকে একটু সামান্য বেশি মরিচ গুঁড়া। তারপর দিয়ে দিলাম এক চা চামচ জিরা গুঁড়া। দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিব মাংস, কলিজা যেটা সিদ্ধ করে রেখেছিলাম ওগুলো সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তারপরে দিয়ে দিয়েছি কিউব করে সিদ্ধ করে রাখা আলুগুলা, ওটাও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে ভালো মতো মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট রান্না করে নেব। একদম লো হিটে দশ মিনিট রান্না করে নিয়েছি। এর মধ্যে আমি একবার নেড়ে ছেড়ে দিয়েছি। এভাবে আপনারা বাসায় রান্না করে দেখবেন। আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। অনেক মজা হয়, রুটি পরোটার সাথে খেতেও মজা লাগে অনেক। এই যে সার্ভ করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।